আজকে আপনাদের দেখাবো যে আসলে কিভাবে ট্রেড করতে হয়। যে আপনি যদি আপনার আপনার যদি ডিরেকশন রং হয়, আপনার স্ট্র্যাটেজি রং হয়, আপনার সব কিছুই যদি রং হয়, আপনি যদি মার্কেট ডিরেকশনও ধরতে না পারেন, আপনি যদি টেকনিক্যাল অ্যানালাইসিসও না পারেন, তারপরেও আপনি কিভাবে প্রফিট করতে পারেন মার্কেট থেকে উইদাউট উইদাউট নোয়িং এনিথিং। মানে আপনি কিছুই জানেন না মার্কেট সম্পর্কে, তারপরেও আপনি প্রফিট করতে পারবেন। আমি আজকে আপনাকে সেই স্ট্র্যাটেজিটা দেখাচ্ছি এবং লাইভ আপনাদের দেখাচ্ছি যে আসলে কিভাবে কাজ করে মার্কেটে এটা। তো আপনি দেখেন আমার কতগুলো বাই পজিশন এখানে অ্যাড করা আছে। তো আমি কিন্তু বাই পজিশনটা অ্যাড করা শুরু করছি যখন মার্কেটটা হচ্ছে এখানে ছিল, যখন এখানে ছিল, এই পজিশনে ছিল, তখনই কিন্তু বাই পজিশন অ্যাড করা শুরু করছি। এবং আমার বিপক্ষে কিন্তু বিশাল বড় একটা মুভমেন্ট হয়েছে, অনেক বড় একটা লস হওয়ার কথা ছিল আমার হিসেবে। দেখেন এখানে বিশাল বড় একটা সেলিং আসছে, আমার কিন্তু সবগুলা বাই পজিশন, তো আমার কিন্তু এখানে হিসাবে লস হওয়ার কথা ছিল, কিন্তু আপনি দেখেন আমার কিন্তু তারপরও খুব একটা লস হয়নি। ইভেন আমি প্রফিটে চলে যাব কিছুক্ষণের মধ্যেই, বা অল্প আর কিছুক্ষণ হোল্ড করলেই আমার এটা প্রফিটের দিকে দেখাবে। দেখেন আমি কতগুলো পজিশন ওপেন করছি। তো আপনার সবচেয়ে মেইন ফ্যাক্টর কি আপনার এখানে, আপনার এই স্ট্র্যাটেজিতে আপনার সবচেয়ে মেইন ফ্যাক্টর হলো পজিশন সাইজিং। মানে আপনাকে অনেক বেশি ছোট ছোট পজিশন নিতে হবে। আপনি দেখেন সবগুলো পজিশন আমার পয়েন্ট জিরো ওয়ান করে পজিশন নেওয়া, ঠিক আছে। তো আপনার অ্যাকাউন্ট সাইজ অনুযায়ী আপনাকে অনেক ছোট ছোট পজিশন নিতে হবে। দেখেন কতগুলো পয়েন্ট জিরো ওয়ান করে পজিশন নেওয়া। কেন ছোট পজিশন নিতে হবে? কারণ আপনার যদি আপনার বিপক্ষে মার্কেট চলে যায়, তাহলে যাতে আপনি আবার পজিশন অ্যাড করতে পারেন। দেখেন আমি যখন যখন মার্কেটটা নিচের দিকে আসছে, আমি কিন্তু একটু একটু করে পজিশন আবার ছোট ছোট পজিশন কিন্তু অ্যাড করছি, যেটার কারণেই কিন্তু আমি এখন আবার প্রফিটের দিকে চলে যাচ্ছি। দেখেন আমি কিন্তু প্রথমে এখানে পজিশন নিছিলাম, আমার বিপক্ষে মার্কেট গেছে, অনেক নিচে নেমে আসছে, তারপরেও কিন্তু আমি লস করি নাই বেশি, ইভেন আমি প্রফিট করব, এই ট্রেড থেকেও কিন্তু আমি প্রফিট করব। দেখেন এখানে নিচেরগুলো প্রফিট আসছে, কিছুক্ষণের মধ্যে মার্কেট যদি আবার একটু ওপরের দিকে মুভ করে, এবং এটা আমি দেখতেছি যে মার্কেটটা উপরের দিকে মুভ করবে। দেখেন এখানে কিন্তু রিজেকশন দেখাচ্ছে, সেলিংয়ে প্রাইস রিজেকশন দেখাচ্ছে। এখানে আপনি আমি যদি ডেইলি টাইম ফ্রেমে যাই বা ফোর আওয়ারলিতে যাই, আপনি দেখেন সুন্দর একটা সাপোর্টে সে সাপোর্ট নিচ্ছে। ডেইলি টাইম ফ্রেমে দেখেন অনেক সুন্দর একটা সাপোর্ট আছে। সো এখান থেকে কিন্তু মার্কেট উপরে যাওয়ার চান্স অনেক বেশি। তো আপনি দেখেন আপনি যদি ছোট ছোট পজিশন অ্যাড করেন তাহলে কিন্তু আপনি লস করার প্রবাবিলিটি আপনার অনেক বেশি কমে যাবে। আপনার অ্যাকাউন্ট সাইজ অনুযায়ী আপনাকে এই পজিশনগুলো অ্যাড করতে হবে। আপনার অ্যাকাউন্ট সাইজ যদি অনেক বড়, মানে পজিশন সাইজটা আপনাকে হিসাব করতে হবে যে আপনি অ্যাটলিস্ট আপনি দশটা পজিশন ওপেন করার পরেও যাতে আপনি কমফোর্টেবলি ট্রেড করতে পারেন, সেভাবে আপনাকে এই পজিশনগুলো নিতে হবে, মানে পজিশন সাইজিংটা করতে হবে। আপনার অ্যাটলিস্ট দশটা পজিশন নেওয়ার পরেও যাতে আপনার মার্কেট আপনার মানে আপনি কমফোর্টেবল থাকেন যে আপনার পজিশন দশটা পজিশন নিচ্ছেন, তারপরেও আপনার ভয় কাজ না করে যে আপনার এটা যদি লসে যায় তাহলে আপনার মানে আপনার অ্যাকাউন্ট ব্লো হয়ে যাবে বা এরকম হওয়া যাবে না। তো আপনার এখানে তো এখানে সব আর একটা জিনিস দরকার, সেটা হচ্ছে পেশেন্স। আপনি যখন এই যে এখানে ছোটো ছোটো পজিশন যখন ওপরের দিকে অ্যাড করা শুরু করলেন, তখন কিন্তু আপনার অনেক সময় লাগছে আপনার মার্কেটটাকে মুভ করার জন্য। তো আপনার ডিরেকশনে যদি মার্কেটটা মুভ করে ওপরের দিকে চলে যেত তাহলে আপনি তখনই প্রফিটটা বুক করে ফেলতে পারতেন। কিন্তু যেহেতু আপনার পজিশনে আপনার মার্কেটটা মুভ করে নাই, সো আপনি ওয়েট করলেন মার্কেটটাকে রিট্রেস করার জন্য, এবং যখন মার্কেট সর্বোচ্চ নিচের দিকে গেল তারপরে কিন্তু আপনি আবার নিচের দিকে পজিশনগুলো ছোট ছোট পজিশন আপনি অ্যাড করতে থাকবেন। যখন এখন দেখেন সুন্দর একটা ডোজি তৈরি হয়েছে, এখন কিন্তু মার্কেট সুন্দরভাবে উপরের দিকে যাওয়ার চান্স অনেক বেশি। তো আমার এখানে কিন্তু stop loss use, fixed stop loss use করার কোনো দরকার নেই, যেহেতু আমি অনেক ছোটো ছোটো পজিশনে অ্যাড করছি। আমার আমি মার্কেটে টাইম পাবো বের হওয়ার জন্য, মার্কেট থেকে বের হয়ে যাওয়ার জন্য যথেষ্ট পরিমাণ টাইম কিন্তু আমি পাবো, কারণ আমি অনেক বড় এরিয়া ধরে কিন্তু পজিশন নিয়ে রাখছি। দেখেন এত বড় এরিয়া ধরে আমি পজিশন নিয়ে রাখছি, যেটা হচ্ছে সহজে কিন্তু আমাকে বড় লসে যেতে দিবে না। সো আশা করি আপনারা এই বুঝতে পারছেন আইডিয়াটা। তো এটা আমি দেখানোর জন্যই আপনাদের পজিশনগুলো নিছিলাম। আমি হচ্ছে এইভাবে নর্মালি এভাবেই ট্রেড করি এবং আরও অন্যান্য স্ট্র্যাটেজি আছে। এটা হচ্ছে আমার স্ট্র্যাটেজিগুলোর মধ্যে one of the best strategy যেটা বলতে পারেন। এখানে হয়তো মার্কেট আমার বিপক্ষে আসছে, কিন্তু নর্মালি নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে কিন্তু আমার পক্ষেই এত বড় কখনো এত বড় ড্রডাউন হয় না বা এত বড় মুভমেন্ট হয় না। নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে কিন্তু আমার পক্ষেই মার্কেট মুভ করে এবং আমি এখানে প্রফিটটা বুক করে ফেলতে পারি। নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে আমি যেসব ট্রেড নেই ট্রেডটা উপরের দিকে চলে যায় এবং আমি প্রফিটটা বুক করে ফেলতে পারি। সো আমার প্রফিটেবিলিটি কিন্তু অনেক বেশি থাকে, আমার লস করার চান্স অনেক বেশি কম থাকে। এবং এখানে কিন্তু আরেকটা জিনিস আপনি চিন্তা করেন, আমি কিন্তু এখানে পজিশন সাইজিং ছোট করার কারণে আমার কিন্তু ট্রেডিং কস্টটা অনেক কম হচ্ছে। আমি যদি এখানে বারবার বাই সেল বাই সেল করতেই থাকতাম তাহলে আমার কতগুলো পজিশন আমাকে হোল্ড করা বা এই করা লাগতো, কতগুলো পজিশন আমাকে ওপেন করতে হতো আবার কাটতে হতো, যেটাতে কি হতো আমার ট্রেডিং কস্ট চলে যেত। কারণ যখন আমি বাই করতেছি তখনও আমার ট্রেডিং কস্ট কাটে এবং যখন আমি সেল করতেছি তখনও কিন্তু আমার কস্ট কাটে, মানে দুইটাতেই আমার স্প্রেড কাটে। বাইং এবং সেলিং দুই সময় কিন্তু আপনার স্প্রেড আপনার অ্যাকাউন্ট থেকে কেটে নেবে। সো আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনার ট্রেডিং কস্ট যাতে কমে যায়। ট্রেডিং কস্ট কমলে আপনার প্রফিট করার পসিবিলিটি নাইনটি পার্সেন্ট বেড়ে যাবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাকে। সো আপনারা এইভাবে ট্রেড করলে আশা করি মানে আপনি যদি মার্কেট সম্পর্কে এক্সপার্ট নাও হন তাও আপনি মার্কেট থেকে প্রফিট বের করে নিতে পারবেন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। যদি কাজে আসে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।